যদি আপনাদের জায়গা জমি থাকে অথবা যদি আপনাদের সম্পত্তি থাকে অথবা যদি আপনাদের প্লট থাকে, তাহলে সেক্ষেত্রে জায়গা জমি নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এটা বড়সড় নিয়ম জারি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এই নিয়মটি কিন্তু জানতেই হবে, অন্যথায় কিন্তু আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো কী নিয়ম জারি করা হয়েছে সেটি জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটির উত্তর দিতে ভুলবেন না। প্রশ্নটি হচ্ছে, বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি? যুগের সাথে তাল মিলিয়ে এবার নিয়ম বদল করেছে রাজ্য সরকার। জমির বাড়ির দলিলের সার্টিফাইড কপির জন্য এবার আর অন্যের মুখাপেক্ষী হয়ে আপনাকে আর থাকতে হবে না। এবার থেকে কি হবে, এবার থেকে আপনি ঘরে বসেই জমির এবং বাড়ির দলিলের সার্টিফাইড কপি পেয়ে যাবেন। অর্থাৎ জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি পাওয়ার জন্য এবার থেকে আপনাকে আর কোনো অফিসে দৌড়াদৌড়ি করতে হবে না, আপনি ঘরে বসেই পেয়ে যাবেন। অর্থাৎ অফিসে গিয়ে আপনাকে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে দলিল নেওয়ার দিন সম্পূর্ণভাবে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এ ব্যাপারে বড়সড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। জানা যাচ্ছে যে এবার আর অফলাইনে নয়, যুগের সাথে তাল মিলিয়ে জমির এবং বাড়ির মিলবে শুধুমাত্র অনলাইনেই। ফলে এতদিন যে এক শ্রেণীর দালাল চক্র চলছিল তার খেল এখন থেকে খতম হতে চলেছে। বর্তমানে জমি এবং বাড়ির দলিলের সার্টিফাইড কপি যদি আপনাদেরকে পেতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখন থেকে অনলাইন থেকেই সেটিকে ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনাকে অফলাইনে গিয়ে অফিসে গিয়ে ঘন্টার পরে ঘন্টা সময় নষ্ট বা কাউকে দুশো টাকা কাউকে পাঁচশো টাকা এই কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। তবে অরিজিনাল হার্ড কপি যদি আপনাকে পেতে হয় তাহলে সেক্ষেত্রে ক্রেতাকে নির্দিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে আইজিআর রসিদ দেখিয়ে তবেই সেটিকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনি যদি সফট কপি ডাউনলোড করতে চান তাহলে সেক্ষেত্রে তো আপনি অনলাইনেই পেয়ে যাবেন, কিন্তু যদি আপনাদের হার্ড কপির প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে নির্দিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে আইজিআর রসিদ দেখিয়ে তা আপনাকে সংগ্রহ করতে হবে। এই প্রক্রিয়ায় কী হবে, সময় এবং পরিশ্রম এবং অর্থ এই তিনটি খরচ হয়। তবে রাজ্যের সিদ্ধান্ত এবার থেকে যে শুধুমাত্র রাজ্যেই চালু করা অনলাইন ব্যবস্থাপনার মাধ্যমেই সার্টিফাইড কপি পাবেন জমি এবং বাড়ির মালিকরা। কোনো সম্পত্তি যদি একাধিক ব্যক্তির নামে থাকে সেক্ষেত্রে মূল দলিল থাকে একজনের কাছে, বাকিদের কাছে থাকে হচ্ছে সার্টিফাইড কপি।
জানা যাচ্ছে যে সার্টিফাইড কপি তোলার সরকারি খরচ সব মিলিয়ে মোটামুটি দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে। সেখানে এক শ্রেণীর দালাল আবেদনকারীদের থেকে কয়েক হাজার টাকা পর্যন্ত হাতিয়ে নেয় বলে অভিযোগ ওঠে। অর্থাৎ যেখানে সার্টিফাইড কপি তোলার সরকারি খরচ মাত্র দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে, সেখানে এক শ্রেণীর দালাল চক্রের জন্য সেক্ষেত্রে আবেদনকারীকে কয়েক হাজার টাকা পর্যন্ত দিতে হয়। এবার সেই সমস্যা কিন্তু সম্পূর্ণভাবে দূর হতে চলেছে। এবার থেকে ডিরেক্টরেটের পোর্টালে লিঙ্কে বা ই ডিস্ট্রিক্ট পোর্টালে মিলবে এই পরিষেবা। অর্থাৎ ই ডিস্ট্রিক্ট পোর্টালে অথবা ডিরেক্টরেটের পোর্টালের লিঙ্কে আপনারা এই পরিষেবা পেয়ে যাবেন। তবে যারা অনলাইনে সাবলীল নন, অর্থাৎ যাদের অনলাইনে সমস্যা হয়, তারা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে এই সুবিধা কিন্তু অনায়াসেই নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি অনলাইনে সাবলীল হয়ে থাকেন তাহলে তো আপনাদের কোনো সমস্যাই নেই, কিন্তু যদি আপনি যদি আপনি অনলাইনে সাবলীল না হন তাহলে সেক্ষেত্রেও আপনাদের সমস্যা নেই, আপনি বাংলা সহায়তা কেন্দ্র গিয়েও আপনি এই সুবিধা নিতে পারবেন। রাজ্যের এই সিদ্ধান্তে সাধারণ মানুষের কিন্তু ঝক্কি অনেকটাই কমতে চলেছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন যে এর ফলে কি সাধারণ মানুষের ঝক্কি কমবে নাকি আখেরেও কোনো লাভ হবে না? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।